আসলাম সবজির বাজারে। ভাইজান, আলু কি আপনার বাড়ির?
না, আলু কেনা, স্টোর কোলেস্টোর।
কেনা না? কত করে কেজি?
এটা 250 টাকা মন বেচতেছি।
কেজি মন বা বেচতেছেন, কেজি বিক্রি করেন না?
না, কেজি।
আচ্ছা আচ্ছা, এখানে 2800 টাকা মন।
এটা বীজ আলু, বীজ আলু এটা।
হ্যাঁ, বীজ আলু না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই, শাক কি আপনার বাড়ির নাকি?
বাড়ির বাড়ির।
আপনি আবাদ করছেন না?
জি।
কত করে বিক্রি করতেছেন আটি?
3 আটি 20 টাকা।
3 আটি 20 না?
হ্যাঁ।
মানে এই 3 আটি 20 টাকা।
হ্যাঁ।
অনেক শাক, মূলের শাক না?
হ্যাঁ।
আর লাল শাক আপনার?
লাল শাক আমার।
লাল শাক কিভাবে বিক্রি করতেছেন?
6 আটি 20 টাকা।
লাল শাক কিন্তু 6 আটি 20 টাকা বিক্রি হচ্ছে। আর লাল শাক কিন্তু একদম ফ্রেশ, বাড়ির টাটকা আর কি, বাড়ি থেকে উঠায় নিয়ে আসছে আর কি, এনারা আবাদ করে ফ্রেশ।
হ্যাঁ।
এখানে কিন্তু আসলে গ্রামের যে তরি তরকারি সেগুলো পাওয়া যায় খুব সুলভ মূল্যে। ভাইজান, এটা কি আপনার বাড়ির নাকি?
বাড়ির।
বাড়ির না, আপনি আবাদ করছেন না?
হ্যাঁ,
ও আচ্ছা, কত করে বিক্রি করতেছেন বেগুন?
60 টাকা।
বেগুন 60 টাকা কেজি না? আর এই যে মূলো আপনার বাড়ির?
মূলা বাড়ির।
মূলো কত করে বিক্রি করতেছেন?
30।
মূলো 30 টাকা না? ও আচ্ছা আচ্ছা, আপনার মূলো হচ্ছে 30, বেগুন হচ্ছে 60।
হ্যাঁ।
ভাইজান, এই কলা কি আপনার বাড়ির না?
হ্যাঁ, কলা বাড়ির।
গাছের?
গাছের।
কাঁচকলা?
কাঁচকলা।
কত করে হালি বিক্রি করতেছেন?
হালি বেচতেছি মনে হয় যে ভালোটা বেচলাম 15 টাকা হালি, আর নিম্ন গুণে 10 টাকা হালি।
10 টাকা হালি?
জি।
আচ্ছা আচ্ছা, কলাগুলো তো অনেক বড় বড় আর ভালোই আছে না? 10 টাকা হালি।
হ্যাঁ, মোটামুটি ভালোই আছে।
ভাইজান, এগুলো কি বাড়ির আপনার না? বাড়ির ধনে পাতা না?
হ্যাঁ, বাড়ির আবাদ করতেছি।
আবাদ করতেছেন না?
হ্যাঁ।
এটা কি ধনে পাতা না?
এটা হলো ই সলুক।
ওটা ধনে, ওটা লাগা হলুদের পাতা,
16 করে পাতা না? আর এটা হচ্ছে ধনে পাতা।
ওটা ধনে পাতা।
হ্যাঁ, এটা দুইটা পাতা, এটা শখ।
কত করে কিভাবে বিক্রি করতেছেন?
5 টাকা আটি,
5 টাকা, 5 টাকা আটি বেচতেছি।
মানে 2 আটি 10 টাকা না?
হ্যাঁ, 2 আটি 10 টাকা।
আর এগুলো?
ওটা ওই দামি।
এটা 2 আটি 10 টাকা না?
হ্যাঁ, ওটা 2 আটি 10 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনার এগুলো বাড়ির?
কম নাই, আসি না, অল্প ছোট মাল আছে, বেঁচে চলে যাবো ভাই, ভালো মাল আছে।
ভাই, মূলা কি বাড়ির আপনার?
হ্যাঁ, বাড়ির মূলা ভাই, বিক্রি করতে 30 টাকা কেজি।
কত করে বিক্রি করতেছেন? বাড়ির মূলা এত বিক্রি করবেন কে?
320 টাকা
কমায় দেন।
কমাই তো দিলাম, 60-এর কাছে 30 লাগাইছি,
ওকে আর যাই না, পাইকারি দামে দিতেছে আপনি।
আচ্ছা আচ্ছা,
এর চেয়ে কম লাগাবো।
কথা কথা লাইব্রেরি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভাই, লাউ কি বাড়ির থেকে আনছেন না?
হ্যাঁ, বাইরে থেকে।
লাউ কত করে বিক্রি করতেছেন পিস?
পিস পিস বুঝে 30 35।
আচ্ছা, এই পিস কয় টাকা?
না, ওটা 30 টাকা।
30 টাকা না?
হুম।
আর একটু কম বেচা যায় না? বাড়ির জিনিস একটু কম বেচলেই তো মানুষ খায় শান্তি পায়।
কম তো 1 কেজি বাগুনের দাম 70 80 টাকা।
যাই হোক, আসে বাড়ির লাউ একদম ফ্রেশ, কাটা আছে গায়ে আর কি, একদম জ্বালা, ভালো লাউ।
লাউ একের জ্বালা, একের লাউ, এর উপরে লাউ হয় না।
বাজার মূল্য কি আপনার বাড়ির
জি না, কেনা মূলা
কেনা? ওগুলো সব কিনছেন আপনি?
সব কেনা।
কত করে আটি বিক্রি করতেছেন?
10 টাকা, 10 টাকা।
10 টাকা আটি না? মূলার সাথে কি শাক ফ্রি?
হ্যাঁ,
মূল্য একটু ছোট হয়ে যায়।
আমি ছোট হলে তাও খাওয়ার মতো মূলা আছে।
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা আটি মূল্য। আচ্ছা, ধন্যবাদ চাচা।
বাবা, এই আপনার এগুলো কি বাড়ির জিনিস না?
একজন দিছে আর।
আপনাকে বেশ পেরে দিছে একজন, বাড়ির সাথে বাড়ি।
হ্যাঁ, একজন বাড়ি হাতে।
একেবারে বেশি বিক্রি করতেছেন কিভাবে?
এ 10টা পিস।
এগুলো 10 টাকা পিস না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এগুলো সব 10 টাকা পিস।
হ্যাঁ,
তাহলে তো সস্তায় আছে।
সস্তায় আছে।
এগুলো তো শহরের মধ্যে 40-50 টাকা করে বিক্রি হয়, 10 টাকা পিস।
হ্যাঁ তো এর আমদানি।
আচ্ছা আচ্ছা। ভাইজান, মূল্য কত করে বিক্রি করতেছেন?
মূলা 30 টাকা কেজি।
30 টাকা কেজি না?
হ্যাঁ ভাই।
এগুলো কি আপনার বাড়ির?
না, এগুলো কেনা।
আচ্ছা, এগুলো কিনে নিয়ে আসছেন মূলা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে আপনার কপি?
60 টাকা কেজি।
60 টাকা কেজি কপি। আর এগুলো কার আপনার?
হ্যাঁ, ওগুলো 120 টাকা কেজি।
এগুলো কত করে? আর এই যে আটি?
আটি হলো 20 টাকা।
আটি হচ্ছে 20 টাকা না? ও আচ্ছা আচ্ছা, এটা আপনার বাড়ির?
না, এটা কেনা, সবই কেনা।
সবই কেনা না? আর যে এগুলো
মিষ্টি কুমড়া 60 টাকা দাম।
60 টাকা না?
হ্যাঁ, 1.5 কেজি আছে।
1.5 কেজি মিষ্টি কুমড়া 60 টাকা। ভাইজান, এগুলো কি?
এটা ভাই বটবটি আনাস।
বটবটি আনাস না?
জি,
এ আটি কত করে?
50 টাকা আটি।
50 টাকা আটি।
হ্যাঁ, 1 কেজি করে আছে।
এখানে 1 কেজি করে আছে না?
জি ভাই।
1 কেজি বটবটি আনাস 50 টাকা না?
জি।
এগুলো কি আপনার? কিভাবে বিক্রি করেন?
ওটা 15 টাকা পোয়া, 60 টাকা কেজি।
60 টাকা কেজি না? 15 টাকা পোয়া। আচ্ছা আচ্ছা। আর এই যে আপনার কফি?
কপির কেজি 50,
কফি 50। আর বেগুন?
বেগুন 40,
বেগুন 40 টাকা কেজি। করলা?
করলা 60 টাকা কেজি।
করলা কিন্তু 60 টাকা কেজি।